মহাদেব ধ্বংসের দেবতা, আবার সৃষ্টিরও মূল। তিনি নির্লিপ্ত, নিরাস্ত, কিন্তু অনন্ত প্রেমে পূর্ণ। তার প্রতি ভক্তের মধ্যে লুকিয়ে আছে শক্তি, সাহস আর নির্ভরতার এক অপার নির্যাস। আমার রাগে যদি আগুন থাকে, তবে বিশ্বাস করো আমার ঠোঁটে বোলবাম লেখা আছে। আমি শান্ত, কারণ আমার রক্তে আছে মহাদেব। আমি নির্ভীক, কারণ আমার পেছনে আছেন তিনি ভোলেনাথ। কেউ টাকায় উন্মাদ, কেউ সৌন্দর্যে উন্মাদ, আর আমি কেবল মহাদেবের ভক্তিতে উন্মাদ। বলো হর হর মহাদেব। শিবের মহিমা অপার, বিপদের রক্ষাকর্তা তিনি। তার আশীর্বাদ সব সময় আমার চ্যানেলে সকল বন্ধুদের ওপর থাকুক। আপনাদের জীবন হোক হাজারো খুশি। এই বলেই আজকের ভিডিওটা স্টার্ট করছি।
বন্ধুরা, welcome back to my channel. আমি জ্যোৎস্না, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানালাম। তো আজকে অজানা শহরের পক্ষ থেকে আমরা যে ভিডিওটা নিয়ে এসেছি, এটা অবশ্যই একটা মহাদেবের মন্দির। তোমাদের যেটা আমরা বলেছিলাম, পুরো শ্রাবণ মাস ভর কিন্তু আমরা মহাদেবের মন্দির তোমাদের দর্শন করাবো। অনেক প্রাচীন প্রাচীন মন্দির কিন্তু আমাদের কলকাতার আনাচে কানাচে পাওয়া যায়, বাবার মন্দির অতি প্রাচীন। তো তেমনই এক প্রাচীন মন্দিরে আমরা চলে এসেছি, যেটা আমার বাড়ির খুব কাছাকাছি। তার সাথে তোমরা সকলেরই জানো ভূতনাথের খুবই কাছাকাছি। তো তোমরা যদি ভূতনাথে আসো অবশ্যই এই মন্দিরে কিন্তু আসতে পারো। তো আজকে আমরা যে মন্দিরে এসেছি এটা বলা হয় মোটা বাবার মন্দির, মানে দুর্গেশ্বর মহাদেব দেবাদিদেব মহাদেবের মন্দির। তো চলো আর কোনো কথা না, পুরো মন্দিরটা আমরা ঘুরে দেখি।
একদিকে অবিরাম বয়ে চলেছে গঙ্গা, তার পাড়েই রয়েছে দুর্গেশ্বর মোটা মহাদেবের বাসস্থল। প্রায় সাড়ে তিনশো বছরের বেশি সময়ের স্মৃতি গায়ে জড়িয়ে দাঁড়িয়ে রয়েছে এই মন্দির। উত্তর কলকাতার নিমতলা শ্মশানের পেছনে রেখে কিছু দূর হেঁটে গেলেই দর্শন মিলবে এই মন্দিরটি। গায়ে বট অশ্বত্থের ঝুড়ি নিয়ে দণ্ডায়মান এই প্রাচীন মন্দির। দেখে যেন মনে হয় কত ইতিহাস বুকে নিয়ে, কত কালের কত না বলা গল্প বলতে চায় মন্দিরের প্রতিটা ইট, কাঠ, পাথর। মাথা তুলে যত দূর চোখ যায় শুধুই বট অশ্বত্থের শেকড় নেমে এসেছে। দেখতে অনেকটা শিবের জটার মতো। আটচালা এই মন্দিরেই রয়েছে বিশাল শিবলিঙ্গ। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী ভিড় জমায় এই বিগ্রহ দর্শন। এই মন্দিরটি নিয়ে লোকমুখে প্রচারিত একাধিক গল্প। কেউ বলে একদিন নাকি গর্ভগৃহের দরজা খুলে দেখা যায় শিবলিঙ্গ নেই। পরে গঙ্গা থেকে উদ্ধার করা হয় তাকে। সেই থেকেই নাকি মহাদেবকে এখানে শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, যাতে তিনি স্থান ছেড়ে পালিয়ে না যেতে পারে। তবে এইসব গল্পের কোনো সত্যতা নেই বলেই দাবি করেছেন পুরোহিতরা।
তারা বলেছেন সবটাই মানুষের মুখে মুখে তৈরি গল্প। যদিও মন্দিরের একটি কোনায় দুটি বড় শিকল রাখা হয়েছে প্রায় সাড়ে তিনশো বছর ধরে, কিন্তু তা কেন রাখা সে কথা কারো জানা নেই। সতেরোশো ষোলো সালে হাটখোলার দত্ত পরিবারের মদন মোহন দত্তের দুই পুত্র শরীতলাল দত্ত এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তবে সম্প্রতি কলকাতার হেরিটেজ হিসাবে ঘোষণা করা হয়েছে এই দুর্গেশ্বর মোটা মহাদেবের মন্দিরটিকে। এখন প্রশ্ন জাগতেই পারে, এত জাগ্রত মন্দির কেন ভগ্নপ্রায় দুর্দশায় দাঁড়িয়ে? রক্ষণাবেক্ষণে মন্দিরের সেবায়ত পুরোহিত দীপক পুলবী বলেন, বহুবার মন্দির সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছিল, পুজো অর্চনাও করা হয়েছিল মন্দির সংস্কারের উদ্দেশ্যে। তবে কোনো এক অজ্ঞাত কারণে এই মন্দিরের গায়ে হাত দেওয়া যায়নি। বহু প্রমোটার কাজ করতে এসে ফিরে গিয়েছেন। এই মন্দিরের গায়ে হাত দিতে গেলে নাকি কোনো না কোনো সমস্যা তৈরি হয়েছে প্রতিবার। তাই এভাবেই রয়েছে মন্দিরটি। হয়তো বাবা এভাবেই থাকতে চান। মন্দির সম্পর্কে এতক্ষণ ধরে আপনাদের অনেক তথ্যই আমরা জানিয়েছি। তো চলুন এবার বলে ফেলি আপনারা কোন সময় আসলে এই মন্দিরটি খোলা পাবেন আর কখনই বা এই মন্দিরটি বন্ধ হয়। প্রতিদিন ভোর পাঁচটায় খুলে যায় মন্দিরের দ্বার। শুরু হয় মঙ্গল আরতি। আরতি শেষে গর্ভগৃহে প্রবেশ করে শিবলিঙ্গে জল ঢালার অনুমতি রয়েছে। প্রকাণ্ড আয়তনের এই শিবলিঙ্গের মাথায় জল ঢালতে হলে লোহার সিঁড়ি দিয়ে ওপরে উঠে তারপরেই বাবার মাথায় জল ঢালা যায়। বারোটায় শুরু হয় ভোগ আরতি। এরপর আর কাউকে মন্দিরের গর্ভগৃহে প্রবেশের অনুমতি দেওয়া হয় না। আপনারা যদি বাবার মাথায় জল ঢালতে চান তাহলে কিন্তু আপনাদের সকাল এগারোটা সাড়ে এগারোটার মধ্যে এসেই জল ঢেলে দিতে হবে, কারণ বারোটার পর বাবার মাথায় আর জল ঢালা যায় না। ভোগের পর কিছুক্ষণের জন্য বন্ধ থাকে মন্দির। ফের বিকেল চারটের সময় মন্দির খুলে দেওয়া হয়। তবে এই সময়ের পর থেকে আর কাউকে গর্ভগৃহে প্রবেশ করতে দেওয়া হয় না, বাইরে থেকে পুজো দেওয়া যায়। গোটা শ্রাবণ মাস জুড়েই উৎসবের আমেজ এই মন্দির। গুরু পূর্ণিমা থেকে শুরু করে রাখি পূর্ণিমা পর্যন্ত সময়টা জাঁকজমক চলতেই থাকে রোজ। পুরুষোত্তম এই মাসের প্রতি সন্ধ্যায় রাজবেশে সাজান মোটা মহাদেব। ফুলের পোশাক গয়নায় সে এক অপূর্ব দৃশ্য। আপনারা যদি চান আপনারাও কিন্তু শ্রাবণ মাসে যে কোনো একটা দিন সময় করে এসে বাবার দর্শন করে যেতে পারেন। বাবা কিন্তু কাউকে খালি হাতে ফেরান না।
তো বন্ধুরা, আশা করছি তোমাদের মন্দিরটা খুবই ভালো লেগেছে, ভালো লাগারই মতো। আর মহাদেবের মন্দির মানে আমাদের সকলেরই খুবই মানে কি বলবো, বাবা বলতে আমরা সকলেই প্রাণ। যেমনি আমি, আমার দিবারাত্রি শুরু হয় বাবার নাম দিয়ে আর শেষ হয় কিন্তু বাবারই নাম দিয়ে। তো যাই হোক, এই শ্রাবণ মাসটা আমার খুব পছন্দের একটা মাস। তো আমি নিজেও ঘুরবো প্রত্যেকটা বাবার মন্দিরে, আর তোমাদেরকেও কিন্তু আমি ঘোরাবো আমার সাথে। তার জন্য সঙ্গে থেকো আর দেখতে থাকো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অবশ্যই আমার চ্যানেলটা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো চলো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা অতি প্রাচীন মন্দির নিয়ে আমরা আসছি, সেটা তোমাদের আগে থেকেই আমরা জানিয়ে রাখলাম। তার জন্য চোখ রেখো অজানা শহরে চ্যানেলে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।